এত জোরে বলে ফেলবে। সবাইকে কোনো মতে সরি বলল। উৎসার দিকে তাকালো।
কি না জি।
কেমনে কি ইয়ার, মেহরাব ভাই আর তুই? কিছুই মাথায় ঢুকছে না আমার।
ক্লাসে চল, সব বলছি।
উৎসা তানজিলার হাত ধরে ক্লাসের দিকে এগিয়ে গেল। উৎসা দিন দেখা হয় না দুজনের কতদিন, কত কথা জমে আছে দুজনের মনে। দুই বান্ধবী মনের সুখ আলাপ করা শুরু করলো। তানজিলা মাথায় হাত দিয়ে বসে আছে। উৎসাহ ওকে এভাবে তাকিয়ে থাকতে দিয়ে ভড়কে গেল। কি এমন হলো যে মেয়েটা ওভাবেই মাথায় হাত দিয়েছে? ওকে উল্টোপাল্টা কিছু বলেছে নাকি বাজে কিছু বলেছে? কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করলো।
মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কিছু তো বল ইয়ার।
তানজিলা হতাশ কণ্ঠে বলে উঠল।
ভাই, তোদের কাহিনী তো কোনো ফিল্মের থেকে কম না। আমি কটা দিনের জন্য বেড়াতে গেলাম, এর মধ্যে তুই সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেলি, তাও আবার কিনা পাত্র বদল, কাহিনী মে টুইস্ট। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। আমার মনে হচ্ছে আমি এখনো ঘোরের মাঝে আছি। আমায় ধর ইয়ার।
উৎসাহ তানজিলার বাহুতে চাপড় মেরে বলল।
নাটক কম কর, তুই যতটা বলছিস ততটাও হয়নি।
আচ্ছা, সেসব কথা বাদ দে, একটা কথা বলতো,
কি কথা?
তানজিলা এগিয়ে এলো, চাপা কণ্ঠে বলল।
তোদের মাঝে কিছু হয়নি?
উৎসাহ প্রথমে বুঝতে পারল না, বুঝতে না পেরে জিজ্ঞেস করল।
মানে?
তানজিলা ওকে বুঝিয়ে বলতেই উৎসাহ খেপে গিয়ে বলল।
জুতা চিনিস? অসভ্য লুচু বেটি, তোকে আমি ভালো ভেবেছিলাম।
তানজিলার সোজা সাবলীল উত্তর।
এখন খারাপভাবে নেবে।
সর বেজাল বেটি।
উৎসাহ ভেংচি কাটল। তানজিলা এগিয়ে এসে বলল।
তবে একটা কথা কি জানিস, মেহরাব ভাই তোকে অনেক ভালোবাসে।
কি? তুই কি পাগল হলি তানু? উনি তাও আমায় ভালোবাসবে, যার সাথে কিনা আমার সারাদিন ঝগড়া লেগে থাকে। আমরা একসাথে থাকলে কথা কম, ঝগড়া বেশি হয়। এখন বল, তুই যেটা বলছিস এটা মানা যায়?
তোর কি মনে হয় তোর বাবার বন্ধুর ছেলে যে, সে এমনি এমনি কোনো কারণ ছাড়াই বিয়ে করতে আসেনি? কোনো সমস্যা হলে তো তারা জানতো নাকি? হুট করে কোনো কারণ ছাড়াই বিয়ে করতে আসবে না, কারণ কি ভেবেছিস কখনো?
উৎসাহ ভাবুক কণ্ঠে বলল।
তাও কথা।
তানজিলা দৃঢ় কণ্ঠে বলল।
তুই দেখে নিস, শেষে আমার কথাই মিলবে।
উৎসাহ হা করে উড়িয়ে দিতে গিয়েও পারল না। আসলেই তো এখানে একটা কিন্তু রয়েই যায়। উৎসাহ কিছু বলতে যাবে তার আগেই ক্লাস টিচার চলে এলো। কলেজ শেষে উৎসাহ তানজিলার সাথে কথা বলতে বলতে গেট দিয়ে বের হচ্ছিল। চোখ আটকালো ফর্মাল ড্রেসে চোখে সানগ্লাস পরিহিত মেহরাবের দিকে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। বেটার কথা বলার ভাবভঙ্গিতেও নায়ক নায়ক ভাইব আসে। উৎসাহ আশেপাশে খেয়াল করলো, কতগুলো মেয়ে ছ্যাঁচড়াদের মতো তাকিয়ে আছে মেহরাবের দিকে। এরা পারছে না চোখ দিয়ে গিলে খায়। এগুলো কেমন স্বভাব ভাই? আর এই বেটাকেও বলি হাড়ি এত মাঞ্ঝা মেরে আসতে হবে কেন? মেহরাব যে একেবারে ধবধবে ফর্সা এমনও না, তাও মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছে ওকে। শ্যামবর্ণ গায়ের রং, গালে চাপ দাঁড়িয়ে চুলগুলো খাড়া দেখেই বোঝা যায় বেটার রাগ অনেক। কিন্তু উৎসাকে কখনো রাগ দেখায়নি। তবে উৎসা শুনেছে মেহরাবের রাগ প্রচুর। রাগের বশে অনেক মেরে অনেককেই মেরে হসপিটালে পাঠিয়েছে। মেয়েগুলোকে বেহায়ার মতো মেহরাবের দিকে তাকিয়ে থাকতে দেখে।